বন্ধুরা, আমরা ইতোপূর্বে বাংলা বর্ণমালার এগারোটি স্বরবর্ণ এবং উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণের প্রমিত উচ্চারণ সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানব বাংলা বারো মাসের নাম, ইংরেজি বারো মাসের নাম, আমাদের ছয়টি ঋতুর প্রমিত উচ্চারণ, এক থেকে একশো পর্যন্ত সংখ্যার কথায় উচ্চারণ সহ প্রতিনিয়ত যে শব্দগুলি আমরা বলে থাকি তার প্রমিত উচ্চারণ। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা শুরু করব বাংলা বারো মাসের প্রমিত উচ্চারণ দিয়ে। বৈশাখ, বৈশাখ, জ্যৈষ্ঠ, জ্যৈষ্ঠ, আষাঢ়, আষাঢ়, শ্রাবণ, শ্রাবণ, ভাদ্র, ভাদ্র, আশ্বিন, আশ্বিন, কার্তিক, কার্তিক, অগ্রহায়ণ, অগ্রহায়ণ, পৌষ, পৌষ, মাঘ, মাঘ, ফাল্গুন, ফাল্গুন, চৈত্র, চৈত্র। তাহলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এবারে আমরা ইংরেজি বারো মাসের নাম জেনে নেব। January, February, March, April, May, June, July, August, August, September, September, October, October, November, November, December, December. তাহলে January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এবারে আমরা এক থেকে একশো পর্যন্ত সংখ্যার শুদ্ধ উচ্চারণ জেনে নেব।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চৌদ্দ। আবার শোনো উচ্চারণটি চৌদ্দ, পনেরো, উচ্চারণটি পনেরো, ষোলো, সতেরো, উচ্চারণটি সতেরো, আঠারো, উচ্চারণটি আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, উচ্চারণটি পঁচিশ, পয়ের উপরে চন্দ্রবিন্দু আছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ। বন্ধুগণ, আমরা এই উচ্চারণটি আঠাশ বলে থাকি, আসলে উচ্চারণটি হবে আটাশ। উনত্রিশ, আমরা এই উচ্চারণটি উনত্রিশ বলে থাকি, আসলে হবে উনত্রিশ। ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঊনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, ঊনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি। বন্ধুগণ, এটি অষ্টআশি নয়, আটাশি, উননব্বই, উননব্বই, নব্বই, একানব্বই, একানব্বই, বিরানব্বই, বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। এবারে আমাদের ছয় ঋতুর নামসমূহ। গ্রীষ্ম, গ্রীষ্ম, বর্ষা, বর্ষা, শরৎ, শরৎ, হেমন্ত, হেমন্ত, শীত, শীত, বসন্ত, বসন্ত। তাহলে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এবার আমরা সপ্তাহের সাতটি দিনের বাংলা নাম জেনে নেব। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বুধবার, বৃহস্পতিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার। তাহলে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার। এবারে আমরা জেনে নেব আমাদের দশটি দিকের নাম। দশটি দিকের নাম। পূর্ব, পূর্ব, পশ্চিম, পশ্চিম, উত্তর, উত্তর, দক্ষিণ, দক্ষিণ, ঈশান, ঈশান, বায়ু, বায়ু, অগ্নি, অগ্নি, নৈঋত, নৈঋত, ঊর্ধ্ব, ঊর্ধ্ব, অধ।
অধ। তাহলে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব, অধ। এবারে আমরা সংখ্যার স্থানীয় মান সম্পর্কে জানব। প্রথমেই একক, একক, দশক, দশক, শতক, শতক, সহস্র, সহস্র, অযুত, অযুত, লক্ষ, লক্ষ, নিযুত, নিযুত, কোটি, কোটি। তাহলে একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি। ধন্যবাদ।